আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই কিন্তু হচ্ছে একটু ইউনিক ডিজাইনের মধ্যে একটু ব্ল্যাক কালার শাড়ি চান, যে একটু ব্ল্যাকের মধ্যে কিছু দেখবেন। আর প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে এই শাড়িটার প্রাইস থাকবে। এটা হচ্ছে দুবাই লেসের উপর, খুবই সুন্দর আর খুবই ইউনিক একটা ডিজাইন।
কনফিউজ থাকলে আমাদেরকে বলেন, আমরা ক্লিয়ার করে দিই।
আমি শাড়িটা আপনাদেরকে খুলে একটু দেখাচ্ছি।
আপু কি বলতেছে? এটা পার্ল স্টোনের কাজ করা, ডাবল স্টোনের কাজ করা।
আর এটার প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস হচ্ছে আপনার ৪৬৫০ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপনি নক করতে পারেন।
আপনার রেঞ্জটা কিরকম আপু?
খুবই সুন্দর দেখেন, কাজের মধ্যে কিন্তু আপনি সারোস্কি স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছেন।
6-7 এরকম রেঞ্জের
পাড়টা হচ্ছে কাটোয়ার পাড়ের মধ্যে, খুবই গর্জিয়াস একটা শাড়ি।
ছাড়া কোনো শাড়ি নেই আমাদের কাছে।
আর এই শাড়িগুলো কিন্তু হচ্ছে আপনার দুবাই লেসের উপর, অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার খুবই গর্জিয়াসের মধ্যে, কপার হচ্ছে জরির উপর, ফুললি হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক কালার।
এগুলো যা দেখেন সবই 5 প্লাস। নাই আমাদের কাছে আপু, আমাদের কাছে লোকাল কাটিংটা নেই।
অনেকেই কিন্তু ব্ল্যাক কালার চান যে একটু ব্ল্যাক কালারের মধ্যে কিছু পরতে, অবশ্যই হচ্ছে আপনি এই শাড়িটা দেখতে পারেন আপনাদের জন্য।
এটা 15-র উপরে।
আর এটা ব্লাউজ পিসটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে।
আপনার চয়েস তো অনেক ভালো, বাজেটটাও ভালো রাখবেন।
ব্লাউজ পিসটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনের কাজটা দেখেন, ব্যাক পোর্শনে এটা হচ্ছে কাজ থাকবে, দুইটা স্লিপে দেওয়ার জন্য এই কাজটা আপনি হাতায় পাবেন। এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচির পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে অল ওভার শাড়িটাই কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। যাদের পছন্দ যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই হচ্ছে এটা নেওয়ার জন্য কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। আর যারা হচ্ছে শপ থেকে এসে ডিরেক্ট পারচেস করতে চান অবশ্যই শপ থেকে এসে ডিরেক্ট পারচেস করতে পারবেন। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে হানিফ শাড়ি, ১৭ নূর ম্যানশন, মানে হচ্ছে গাউসিয়া নূর ম্যানশনের দোতলায় ১৭ নম্বর দোকানটা আমাদের। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া নূর ম্যানশন। কেউ আবার ভুল করে হচ্ছে আবার চলে যায় না যে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ চলে গেলে কিন্তু হচ্ছে আর এই শাড়িটা আপনি নিতে পারবেন না, কারণ হচ্ছে আপনার নিতে হলে অবশ্যই হচ্ছে ঢাকা গাউসিয়া নূর ম্যানশনে আসতে হবে। খুবই সুন্দর একটা শাড়ি, যাদের হচ্ছে আপনার শাড়িটা পছন্দ, যারা হচ্ছে নিতে চান অবশ্যই হচ্ছে আমাদেরকে অনলাইনে অর্ডার দেওয়ার জন্য আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন।